Oh, I think he's got plenty.
Khushdil Shah যখন ক্রিজ ছেড়ে বেরিয়ে এসে ফেলিক্স অর্গ্যানকে গ্যালারিতে আছড়ে ফেললেন, রংপুর রাইডার্সের জয় তখন কেবল সময়ের ব্যাপার। পঁচিশ বলে প্রয়োজন কেবল সতেরো রানের, হাতে উইকেট রয়েছে ছয়টি। কিন্তু অবিশ্বাস্যভাবে সেই ম্যাচটিই কিনা জিততে পারল না বাংলাদেশের দলটি। শেষ ওভারের শেষ বলে প্রতিপক্ষের ফিল্ডিংয়ের ভুল সুযোগ নিয়ে কোনো রকমের টাই করতে পারল। পরে সুপার ওভারে হেরেই গেল এক বল বাকি থাকতে। সেই সাথে রংপুর রাইডার্স প্রমাণ করল তারা বাংলাদেশ থেকেই এসেছেন। এমন সহজ ম্যাচ হারা কেবল বাংলাদেশিদের পক্ষেই তো সম্ভব। বাংলাদেশের প্রথম দল হিসেবে বৈশ্বিক টি টোয়েন্টি লিগে খেলতে যাওয়া রংপুর রাইডার্সের শুরুটা মোটেও ভালো হলো না। রোমাঞ্চকর লড়াইয়ে স্নায়ুচাপ ও স্কিলের পরীক্ষায় জিতে গায়ানায় গ্লোবাল সুপার লিগে পথ চলা শুরু করল ইংল্যান্ডের হ্যাম্পারশায়ার। গায়ানার মাঠ খুবই স্লো, টি টোয়েন্টির ঝড় সেখানে তোলা খুব মুশকিল। তার উপরও রান তাড়া করতে সমস্যা হয়নি সৌম্য বা নুরুল হাসান সোহানদের। ম্যাচটা ছিল হাতের মুঠোয়, জয়ের দুয়ারেই ছিল রংপুর রাইডার্স। তবে বাদ যায় একটি রান। জেতা ম্যাচ প্রতিপক্ষের হাতে তুলে দেয়া বাংলাদেশের জন্য নতুন কিছু নয়। সুপার ওভারে ম্যাচ গড়ালে পাল্লা ভারী হয় হ্যাম্পশায়ার হক্সের। জয় দিয়ে গ্লোবাল সুপার লিগ শুরু করতে ব্যর্থ হয় রংপুর। গায়ানার প্রভিডেন্স স্টেডিয়ামে মেহেদী হাসান, রিশাদ হোসেন, মোহাম্মদ সাইফুদ্দিনের ব্যাটিং ব্যর্থতায় মূল ম্যাচে টাই হলে খেলা গড়িয়েছে সুপার ওভারে। সেখানে রংপুরের দেয়া তেরো রানের লক্ষ্য এক বল বাকি রেখেই টপকে যায় হ্যাম্পশায়ার। বাংলাদেশের ফ্রাঞ্চাইজির পরিণতিও হলো বাংলাদেশের মতোই। টস জিতে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সবকটি উইকেট হারিয়ে একশো বত্রিশ রান সংগ্রহ করে হ্যাম্পশায়ার। রংপুরের জ্যাক চ্যাপেল তেইশ রান দিয়ে নেন পাঁচ উইকেট। ব্যাটিংয়ের প্রাণভোমরা ছিলেন পাকিস্তানের শান মাসুদ, তিনি একচল্লিশ বল খেলে করেন ছাপ্পান্ন রান। জবাব দিতে নেমে বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো বত্রিশ রানের বেশি করতে পারেনি রংপুর। দুই ওপেনার সৌম্য সরকার ও স্টিফেন টেইলর উদ্বোধনী জুটিতে যোগ করেন ছেচল্লিশ রান। বারো বলে বিশ রান করেছেন টেইলর। আরেক ওপেনার সৌম্যর ব্যাট থেকে এসেছে বিশ বলে সাতাশ রান। এরপর নুরুল হাসান সোহান ও খুশদিল শাহ জয়ের পথেই নিয়ে যাচ্ছিলেন রংপুরকে। তবে শেখ মাহাদি, রিশাদ ও সাইফুদ্দিন টানা ব্যর্থ হন। রান রেটের চাপ দল আর নিতে পারেনি, ম্যাচ টাই হয় আর এরপর কপাল পড়ে সুপার ওভারে। রংপুরের শুরুটা ভালো না হলেও পরের ম্যাচ জিতে ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকছে নুরুল হাসান সোহানের দলের। যদিও কাজটা মোটেও সহজ হবে না। প্রতিপক্ষ অস্ট্রেলিয়ান ক্লাব ভিক্টোরিয়া। শক্তি সামর্থ্যে রংপুরের চেয়ে এগিয়ে থাকা দলটির বিপক্ষে জিততে হলে সামর্থ্যের শতভাগই দিতে হবে সৌম্য সোহানদের। আর বাংলাদেশি চিরায়ত মানসিকতা থেকে বেরিয়ে এসে পজিটিভ ক্রিকেট খেলতে না পারলে বৈশ্বিক এই টুর্নামেন্ট থেকে হতাশা ছাড়া আর কিছুই সঙ্গী হবে না রংপুরের।